পক্ষ থেকে, সৈয়দ রুহুল আমিন ভাইজানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হুজুর কেবলা না থাকাটা আমাদের কাছে কতটা বেদনাদায়ক। আমরা জানি যে রুহানি হালতে ইনারা আমাদের মাঝে আছেন। এই দুদিন ব্যাপী জলসাতে প্রায় এক লাখো লাখো মানুষ আসে বললেই বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভিড়, কিভাবে রাস্তায় রাস্তায় কিভাবে জনসমাগম চলছে বা ভিতরে কিভাবে জনগণের ভিড়, সেটা আপনারা দেখতে পাবেন। এর পক্ষ থেকে, সৈয়দ রুহুল আমিন ভাইজানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, যিনারা এই দরবারে ইসালে সওয়াবে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই ইসালে সওয়াব আমাদের কাছে একটা খুশির বিষয়, কারণ আমরা জানি যে এই প্রতাবপুর দরবার শরীফ আধ্যাত্মিক জগতের এক উজ্জ্বল স্থান, যেখানে আমরা ইলমে লাদুন্নির জ্ঞান বা তাসাউফের জ্ঞান আমরা অর্জন করতে পারি। এই প্রতাবপুর দরবার শরীফ প্রায় সাড়ে তিনশো বছরের পুরানো দরবার শরীফ। যিনি আমাদের সামনে ঘুমিয়ে আছেন আপনারা জানেন, কুতুবুল আক্তার সৈয়দ মোহাম্মদ দেওয়ান জাফর হুজুর, তিনি আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়ে এই দরবারকে প্রতিষ্ঠিত করেছেন এবং তিনারই পরপর তিনার যে আওলাদ, তিনারা সেই আধ্যাত্মিক জগতের দিকটাকে এখনও পর্যন্ত ধরে রেখেছেন। এখন আমাদের পীর মুর্শিদ সৈয়দ খালেদ আলী আল হোসাইনি হুজুর আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। আমাদের কাছে সবথেকে দুঃখের বিষয় যে আমরা এই বছর হুজুর কেবলাকে ছেড়ে আমাদের যে আজকের ইসালে সওয়াব, সবাই যে সমস্ত ভক্ত মুরিদরা আছে দরবারের, তিনারা একটা বেদনা নিয়ে দরবারে এসেছেন এবং প্রায় ভক্ত মুরিদরা কাতর হয়ে আছেন যে আমরা আজকের আমাদের হুজুরকে কাছে পাইনি। আমরা পেয়েছি হুজুরের আওলাদ সৈয়দ রুহুল আমিন ভাইজানকে, কিন্তু হুজুরের কাছে থাকা বা হুজুরের নীতি আদর্শ বা হুজুরকে যে মনে প্রাণে হুজুরকে দেখলে যে আমাদের মধ্যে একটা আন্তরিকতা আসতো, সেই আন্তরিকতার দিক থেকে আমরা কিছুটা ফিল করছি, যেখানে হুজুরকে আমরা না পাওয়ার ফিল। আমরা জানি যে রুহানি হালতে ইনারা আমাদের মাঝে আছেন, কিন্তু আমাদের তো সেই চোখ বা আমাদের তো সেই রুহানিয়াত নেই যে আমরা বুঝতে পারবো। যিনারা বুঝতে পারছেন তিনারা হয়তো দেখতে পাচ্ছেন, তিনারা আনন্দ হচ্ছেন, কিন্তু যে সমস্ত ভক্ত মুরিদরা আছে যিনারা যিনাদের অন্তর্চক্ষু খুলেনি বা ইলমে তাসাউফ বা ইলমে লাদুন্নির জ্ঞান সম্পর্কে ধারণা নেই, তিনারা কিন্তু বুঝতে পারবেন না যে হুজুর কেবলার এখানে উপস্থিত থাকা আর না থাকা আমাদের কাছে কী। কিন্তু আমরা সাধারণ চোখে আমরা যেটা দেখি, হুজুর কেবলা না উপস্থিতি থাকাটা আমাদের কাছে কতটা বেদনাদায়ক। আমরা জানি যে আমাদের ভাইজান সৈয়দ রুহুল আমিন ভাইজান, তিনিও পীর সাহেব হিসেবে আমাদের কাছে অনেকটা গর্বের এবং তিনার নীতি আদর্শ আখলাক হুবাহু আমাদের হুজুর কেবলার মতো। এবং আমরা যদি দেখি ভাইজানকে পিছন থেকে, আমরা দেখতে পাই যেন হুজুর কেবলা দাঁড়িয়ে আছে। হুজুর ছাড়া এই ইসালে সওয়াব আমাদের কাছে একটা দুঃখের বিষয়, কারণ এই প্রথমবার আমরা দেখলাম যে হুজুর কেবলাকে ছাড়া আমরা ইসালে সওয়াবে দরবারের ভক্তমুরিদরা উপস্থিত হয়েছেন। কিন্তু আমরা ভাইজানকে পেয়েছি, কিন্তু আমাদের ভাইজান আমাদের কাছে আমরা পরিপূর্ণ পীর সাহেব বা পরিপূর্ণ আমাদের মুর্শিদ হিসাবে আমরা জানি, কিন্তু তারপরেও হুজুর কেবলার সম্পর্কে থাকা কিছু মানুষ বা ভাইজানের সম্পর্কে কিছু থাকা মানুষ সবাই উপলব্ধি করছে যে হুজুর কেবলা না থাকাটা আমাদের কাছে কতটা বেদনাদায়ক। আমরা জানি যে মানুষটার কাছে আমরা এসে দাঁড়ালে আমাদের মনের যত দুঃখ বেদনা থাকতো, এসে কথা না বললেও আমরা যদি দাঁড়িয়ে যেতাম বা কোনো ভক্ত মুরিদরা দাঁড়িয়ে যেত, তাদের মনে একটা সান্ত্বনা ফিল হতো, যেটা অন্তরের আমরা বলি ঠান্ডা, যে অন্তর ঠান্ডা হয়ে যায়, অন্তরে সেই ঠান্ডা অনুভবটা হতো। কিন্তু এই মুহূর্তে যারা হুজুর কেবলার সঙ্গে অনেকটা মিশেছিলেন এবং হুজুর কেবলার সম্পর্কে দীর্ঘদিন থেকেছেন, তাদের কাছে একটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা হুজুর এবং ভাইজান দুজনের সম্পর্কে প্রথম থেকে মিশেছিলাম, আমাদের কাছে হয়তো এই অনুভূতিটা আসবে না, কিন্তু যারা মিশেছিল তাদের কাছে এই অনুভূতিটা আসবে। এবং আজকের দিনে তারা জলসায় এসেছে ঠিকই, কিন্তু তাদের চোখে আজকের দিনে জল, কারণ তারা হুজুর কেবলাকে না দেখে তারা আজকের দিনে জলসায় উপস্থিত হয়েছে। এই প্রতাবপুর দরবার শরীফ শুধুমাত্র পীরতন্ত্রের উপরে বিশ্বাসী নয়, এই প্রতাবপুর দরবার শরীফ একটা যুব সমাজ, আমরা জামানার মজাদ্দেদ বলি, জামানার মজাদ্দেদ এলে তাকে বলা হয় যে যুগ সংস্কারক, একটা যুগের পরিবর্তন ঘটায়। কিন্তু আমরা দেখেছি সাড়ে তিনশো বছর ধরে এই দরবার শরীফে যেরকম সুফি ইজমের কথা বলা হয়, যেমন ইলমের লাদুন্নির কথা বলা হয়, যেমন শরীয়তের কথা হয়, যেমন আধ্যাত্মিকের কথা হয়, ঠিক সেইভাবে সমাজ পরিবর্তনের একটা কথা বলা হয়। এই কারণে সমাজ পরিবর্তনকে করতে গিয়ে আজকে দু হাজার দশ সালে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন নামক সংগঠন গড়ে তুলেছিলেন আমাদের হুজুর কেবলা, কিন্তু তিনি আজকের আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহর ডাকে। আমরা খুবই শোকাহত এবং বেদনাদায়ক যে আমরা হুজুর কেবলাকে দেখতে পেলাম না।
এই দুদিন ব্যাপী কত মানুষ এখানে আসে?
এই দুদিন ব্যাপী জলসাতে প্রায় এক লাখো লাখো মানুষ আসে বললেই বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভিড়, কিভাবে রাস্তায় রাস্তায় কিভাবে জনসমাগম চলছে বা ভিতরে কিভাবে জনগণের ভিড়, সেটা আপনারা দেখতে পাবেন।